আজকের পর থেকে আমরা হয়তো video দেবও না।
তো আজকের যে গুরুত্বপূর্ণ টপিকটা হলো
সেটা হলো, তুমি বলবে না আমি বলবো?
না হলো আমি বলছি আপাতত, যার বাড়ির লাঞ্চ আমার সব থেকে বেশি ভালো লাগবে আমরা তার বাড়িতে আজকে আমরা লাঞ্চ করতে যাব।
বলো। আমি বলি, আমি আজকেই। আর কেউ কেউ যদি বৃন্দাবনে থাকে তুমি বৃন্দাবন যাবে।
হ্যাঁ আজকে তো চলে যাবো বৃন্দাবন, তাতে কি আছে।
Hello everyone,
Welcome back to my channel time capture. আজকে তোমাদের সঙ্গে রয়েছি আমি সূর্য।
আর আমি প্রিয়া।
তো আজকে তোমাদের সঙ্গে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলতে এসেছি। তো সেটা হলো, হ্যাঁ তার আগে তোমাদেরকে একটা কথা আমরা বলে দিই, যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবে। এতে কি হবে, যখনই আমরা video ছাড়বো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের যে গুরুত্বপূর্ণ টপিকটা হলো
সেটা হলো, তুমি বলবে না আমি বলবো?
না হলো আমি বলছি আপাতত, তারা আমি দর্শক বন্ধুদের সঙ্গে আর একটা কথা আমি শেয়ার করে নিই যে আজকে তোমাদের বাড়িতে দুপুরবেলায় কি কি লাঞ্চ হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
বলো। আমি বলি, আমি বলি, সবার আগে বলে দিই। আচ্ছা, তুমি খেতে যাবে
হ্যাঁ, ও মানে যার বাড়ির লাঞ্চ আমার সব থেকে বেশি ভালো লাগবে আমরা তার বাড়িতে আজকে আমরা লাঞ্চ করতে যাব।
আজকেই? আর কেউ কেউ যদি বৃন্দাবনে থাকে তুমি বৃন্দাবন যাবে।
হ্যাঁ আজকে তো চলে যাবো বৃন্দাবন, তাতে কি আছে, কোনো প্রবলেম নেই। দর্শকদের জন্য দর্শকদের জন্য এবং আমাদের সাবস্ক্রাইবারদের জন্য আমি সব কিছু করতে রাজি আছি, বুঝতে পারলে?
বৃন্দাবনে গিয়ে লাঞ্চ করতে পারবে না। ও বাবা, ঠিক আছে। তাহলে তুমি কি বলতে চাইছো যে কেউ যদি বৃন্দাবনে থাকে বা মথুরায় বা বোম্বে দিল্লিতে থাকে সেখানে চলে যাবে আজকে? আজকে গেলে তো তুমি লাঞ্চ করতে পারবে না, ওখানে গেলে হয়তো
হ্যাঁ কেন ফ্লাইট ধরে চলে যাবো, এক থেকে দু ঘন্টা লাগবে।
ফ্লাইট।
হ্যাঁ তো যাই হোক
হেভি বড় লোক গো তুমি।
তো যাই হোক বন্ধুরা, আমরা বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা ছোট্টের উপর সেরে ফেলবো। তো যে গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের বলার ছিল সেই গুরুত্বপূর্ণ কথাটা হলো, তাহলে আমি তাহলে আমি বলেই ফেলছি।
আজকে হ্যাঁ,
তো আজকে আমাদের video আসছে না, কারণ
আর আজকের পর থেকে আমরা হয়তো video দেবও না। কেন জানো তো? তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, এটাই আমাদের রাগ। সাবস্ক্রাইব করছো না, প্লাস তোমরা আমাদের ভিডিওগুলো দেখছো না। সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তোমরা আমাদের ভিডিওগুলো খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে সেটা কমেন্টে লিখে জানাচ্ছ না। এইটার জন্য আমরা আজকের পর থেকে video করব না। আমি তো খুব পরিমাণে রাগ করেছি, আমার আর ভালো লাগছে না video করতে, বিশ্বাস করো। এত কষ্ট করে video করছি দিন রাত এক করে, হয়তো অন্য ইউটিউবারদের থেকে তুলনায় অনেক কম চেষ্টা করছি, কিন্তু করছি তো বলো। আমাদের যতটা ক্ষমতা যতটা চেষ্টা করার করছি, কিন্তু তোমরা ভিডিওতে কেউ কমেন্ট করছো না, সাবস্ক্রাইব করার থেকে দূরের কথা কমেন্ট করছো না। কমেন্ট না করলে আমরা বুঝবো কি করে যে হ্যাঁ দিদি ভাই তোমার ভিডিওটা ভালো হচ্ছে না, হ্যাঁ দিদি ভাই তোমার ভিডিওটা ভালো হচ্ছে, নাহলে বুঝবো কি করে?
যার জন্য আমি প্রত্যেকবার ভিডিওতে একটা কথাই বলে দিতাম যে আমাদের ভিডিওতে যদি কিছু ভুল ত্রুটি হয় তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমরা
এটা হিংসা হিংসির কোনো ব্যাপার না, ঠিক আছে?
হ্যাঁ
তোমরা একটা সাবস্ক্রাইব করে দিলে না তুমি বড় লোক হবে না আমি বড় লোক হবো, হ্যাঁ এটা আমরা আমাদের সম্পর্কটা আরো সুন্দর হয়ে উঠবে, বন্ধুত্ব হয়ে উঠবে, আর কিছুই না।
ঠিক আছে? তো সেই জন্য বলি কি, আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবে, এবং ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকে আমরা কোনো video দিতে পারছি না, এর কারণ হলো আমরা গত দুদিন খুবই ব্যস্ততার মধ্যে কেটেছিল। ওরও মানে ও ছিলই না বলতে গেল দুদিন, আর আমি ঘরের মধ্যে মানে তোমরা তো জানোই আমি ঘরে সেরকম video বানাতে পারি না, তো যে কারণের জন্য ও না থাকলে আমার মানে হয় না video বানানো আর কি, একা একা বোরিং হয়ে যাই, ও ছাড়া মানে আমার video বানানো হয় না, পসিবল না।
হুম
ও যেরকম আমাকে ছাড়া video বানাতে পারে না, আমার ক্ষেত্রেও তাই আছে।
আমরা বন্ধু বন্ধু আছি,
তো হ্যাঁ, বন্ধু বন্ধু আছি আমরা, মানে সব থেকে বড় আছি বন্ধুত্ব, বন্ধুত্ব সম্পর্কই হচ্ছে সব থেকে বড় সম্পর্ক।
সব থেকে বড় সম্পর্ক।
তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা আজকে দিতে পারছি না, আমরা ছোটর উপরে একটা, হ্যাঁ,
দিতে পারছি না তার জন্য খুবই সরি। আজকের ভিডিওটা আমরা দিতে পারছি না তার জন্য খুবই সরি। তো আমরা চেষ্টা করবো পরের দিন থেকে আরো ভালো ভালো ব্লগ দেওয়ার জন্য।
আর পরের দিন কি ব্লগ দেবো, কি রেসিপি, বা তুমি তোমরা অন্য কিছু দেখতে চাইছো কিনা ব্লগে ঘুরতে যাওয়া বা রেসিপি বা অন্য কিছু কোশ্চেন অ্যান্সার বা যে কোনো কিছু যদি কিছু জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের, তাহলেই আমরা পরের দিনের ভিডিওটা সেভাবে রেডি করে তোমাদের কাছে প্রেজেন্ট করব।
হুম হুম হুম
তো চলো আজকের ভিডিওটা মানে আমরা ছোট্টর ওপর একটা,
ভিডিওটা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এক নেক্সট সুন্দর ব্লগে। তো আজকের জন্য এতটাই, টাটা।
সবাইকে টাটা।